অসুস্থ শাকিবকে দেখতে হাসপাতালে অপু বিশ্বাস। আগেই খবর জানা গিয়েছিল রাজধানীর ল্যাবএইড হাসপাতালে চিকিৎসা নিতে গিয়ে ভর্তি আছেন অভিনেতা Shakib Khan. এরপর বিকালে স্ত্রী অপু বিশ্বাস Shakib খানকে দেখতে হাসপাতালে যান। আজ বৃহস্পতিবার বিকাল পাঁচটা চল্লিশ মিনিটে রাজধানীর ধানমন্ডির ল্যাবএইড হাসপাতালে পৌঁছান অপু। অপুর নিজস্ব লাল গাড়িতে করে সেখানে যান। এ সময় সাথে পুত্র আব্রাহাম খান জয় ছিল। অপু তার লাল গাড়িতে চড়ে বোরকা পরে হাসপাতালের সামনে নামেন। পরে Shakib খানের বন্ধু ও প্রযোজক মোহাম্মদ ইকবাল অপুকে নিয়ে শাকিব যে কেবিনে ভর্তি আছেন সেখানে নিয়ে যান। ল্যাবএইড হাসপাতালে A G M corporate communication Lenin Chowdhury বলেন, পেটের ওপরে দিকে ব্যথা নিয়ে তিনি ভর্তি হন। এ সময় শাকিবের সঙ্গে ইকবাল নামে এক আত্মীয় ছিলেন। অপু বিশ্বাস বলেন, মনে করেছিলাম হয়তো দ্রুতই বাসায় ফিরবে, কিন্তু পরে জানতে পারলাম তার চেক আপ সুস্থতার জন্য দেরি হবে ফিরতে, এজন্যই আমিও এসেছি হাসপাতালে। Shakib Khan আজ সকাল থেকেই অসুস্থ বোধ করছিলেন। পরে আত্মীয় স্বজনের পরামর্শে দুপুর বারোটার দিকে চেক আপ করানোর জন্য ল্যাবএইড হাসপাতালে যান। হাসপাতালের জরুরি বিভাগে গিয়ে ইসিজি করেন এই নায়ক। আরও কিছু পরীক্ষা করতে হবে। Shakib Khan অধ্যাপক ডাক্তার ওয়াদুদ চৌধুরীর তত্ত্বাবধানে চিকিৎসাধীন রয়েছেন।